আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার বায়রা ইউনিয়ন নয়াবাড়ি, আমাদের ইব্রাহিম সাহেব, ওনার বিল্ডিং এটা। আমরা এর আগেও কাজ করে গেছি। এখন আমাদের টুকিটাকি কিছু বাথটাব আছে, তারপরে আপনার চুলা আছে, সিঙ্ক আছে, এগুলো আমরা ফিনিশিং দেব। তো আসেন ভিতরে যাই। তো কাজটা এখন এইবারই আমাদের কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিন্তু ফর্ম সাইডটা এখনও কমপ্লিট আসে নাই, আসবে। এটা আমাদের প্রবেশদ্বার, চৌকাঠ নিয়ে আসা হয়েছে, এটা খুব দ্রুতই কাজ ধরা হবে। আর আমাদের এই যে রাউন্ড সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ির জায়গাটা। সিঁড়িটা একটু দেখো, খুবই সুন্দর একটা সিঁড়ি, ওপর পর্যন্ত দেখো, হুম খুবই সুন্দর সিঁড়িটা। আরও আপনাদের দেখানোর চেষ্টা করতে। এটা হচ্ছে আমাদের মূল বারান্দাটা, আর এটা খুব দ্রুতই আপনারা এটার মূল লুকটা পাবেন। দেখেন এখনো রং কিছু ছাড়াই প্লাস্টারই কত সুন্দর লাগতেছে। এটা ভিডিওতে যা দেখতেছেন আমি বাস্তবেও তাই দেখতেছি। তো চলেন আমরা আরেক সাইড দেখাই। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের অবস্থান। ব্যাক সাইডটা এরকম। হ্যাঁ, সামনে আসো। তো আমরা এই যে লাইন টাইন করে রাখছি, এখন একবারই ফাইনাল দেব, যেন ভিতরে বা এই যে স্কার্টিংগুলো যেন টাইলস করতে পারে। তো টয়লেট, এই যে টয়লেটের ফ্যান লাইট এত বড় কেন? এত বড়, এটার হাফ ফিক্সড হয়ে যাবে আর হাফ থাকবে আপনার ফ্যান লাইট। হ্যাঁ, এই যে একই মডেলে করা, ছয়টা ছয়টা পুরো একদম ক্লিয়ারলি দেখতেও সুন্দর লাগতেছে এটার লুকটা। এই যে এই সিরিয়ালে বা এই যে দরজা ইয়া জানালাগুলা বড় বড়, এগুলা মানে বড় থাকে তার লুকটা কিন্তু ভালো হয়েছে, যেহেতু ট্রিপ্লেস বিল্ডিং। তো আমাদের এই সাইডও শেষ, তো আর এক পাশে যাই আমরা। এটা হচ্ছে আমাদের এই সাইডটা। এখানে এখানে এই পাশের ডিজাইনটা একটু ভিন্নতা, তো গাছগাছালির লাগে কিন্তু পোপারা। এটা হচ্ছে আমাদের ছাদের অবস্থান, ডিজাইন আছে, এই যে গার্ডেন আছে, এগুলা পরবর্তীতে গার্ডেন হবে। আর যদি আমরা এই পাশে আসি, এগুলা এসে ছাদে আইসা যদি কেউ বসে, বসার জায়গা। আমাদের এই যে ছাদের থেকে যদি আপনি সামনের ভিউটা দেখেন, সামনে আসো, একদম অথেন্টিক গ্রামীণ পরিবেশ, কি সুন্দর মাটি। হ্যাঁ, এটা যখন কমপ্লিটলি ড্রেসিং করা হবে তখন কিন্তু খুবই সুন্দর দেখাবে। আর আমার যদি এই সাইড দেখেন, এই যে উপরে ডিজাইনগুলো করা আছে, আসলে এগুলা ড্রোন প্রয়োজন, তো দোয়া করবেন খুব দ্রুতই প্ল্যানিংয়ে আছে, আস্তে ধীরে ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই বলছিলেন যে ইয়া বিল্ডিংয়ের একটু ভিডিও দিতে, তো আমি চেষ্টা করলাম পুরোটা ঘুরা ঘুরা ভিডিও দেওয়ার। এই তার টানানো হয়ে গেছে, যখন লাইটিং করা হবে বা এগুলা ড্রেসিং করা হবে তখন কিন্তু এটার মূল লুকটা ইনশাল্লাহ আরও পরবর্তী পাবেন, আরও গর্জিয়াস লাগবে আলহামদুলিল্লাহ। এমনিতেই সুন্দর, আরও যখন এটারে ড্রেসিং করা হবে, বাউন্ডারি করা হবে, তখন আরও এটার গর্জিয়াসটা ফুটে উঠবে। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।